বক্তব্য নিয়ে আসছেন কবিরহাট আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ, গণমানুষের নেতা, নোয়াখালী পাঁচ আসনের সম্মানিত এমপি প্রার্থী, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, দাঁড়িপাল্লার এমপি প্রার্থী জনাব হযরত মাওলানা অধ্যক্ষ বেলায়েত হোসেন সাহেব।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। দারুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই অভিভাবক সমাবেশে পরম শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ অসংখ্য আলেমের ওস্তাদ হযরত মাওলানা ফয়জুল্লাহ সাহেব, অত্র মাদ্রাসা পরিচালনা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, শ্রদ্ধাভাজন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আজকের এই জ্ঞান চর্চার কেন্দ্র, ওহী জ্ঞানের চর্চার এই কেন্দ্রে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎকালীন আরব জাহেলিয়ার যুগে চল্লিশ বছর তিনি তার চিন্তা চেতনা দিয়ে সমাজে শান্তি শৃঙ্খলা নিরাপত্তা প্রতিষ্ঠার চেষ্টা চালিয়েছিলেন। ওহী নাজিলের পূর্বেই তিনি আলামিন সাদিক ছিলেন। আল্লাহর পক্ষ থেকে হেরা গুহা থেকে এই কোরআন নাজিলের মধ্য দিয়ে একটি আরব জাহেলিয়াতকে তিনি একটি সোনালী সমাজে রূপান্তরিত করেছিলেন। সেই ওহির জ্ঞান চর্চার জন্য, আলেমী দ্বীন তৈরির জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানের সূচনা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজে এসেছিলেন, আজকে আমরা লক্ষ্য করছি পুরুষ অভিভাবকদের মহিলা অভিভাবক অনেক অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিলের পূর্বে সেই সমাজে নারী জাতির কোনো অধিকার ছিল না।
আমার একজন মা গর্ভবতী হওয়ার পরে তার ঘরের সামনে একটি গর্ত খনন করা হতো। যখনই মেয়ে সন্তান জন্মগ্রহণ করত তখন তাকে দাফন করে দেওয়া হতো। মেয়ের পিতা হওয়া সেখানে সবচেয়ে বেশি লজ্জার বিষয় ছিল। সমাজের লোকেরা, ও তুমি মেয়ের পিতা হয়েছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে নারী জাতিকে তিনি মর্যাদা দিয়েছেন। কারো যদি তিনটি মেয়ে সন্তান থাকে, তিনি যদি ওই অভিভাবক যদি সৎ পাত্রস্থ করেন, রাসূল বলেছেন হাতের আঙ্গুলগুলো যেরকম কাছাকাছি থাকে, আমি তোমার সাথে এরকম জান্নাতে কাছাকাছি থাকবো। ইসলাম নারীদেরকে মহারণা দেওয়ার জন্য ফরজ করে দিয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে নারী জাতির কোনো মহারণার বিধান ছিল না। কিন্তু আজকে মুসলমান হয়ে মুসলমান নামধারীরা আজকে ইসলাম নারীদের অধিকার দেয় না এই কথা বলে চিৎকার করে। সত্যিকার অর্থে নারী জাতিকে মায়ের মর্যাদায়, বোনের মর্যাদায়, রানীর মর্যাদায় প্রতিষ্ঠিত করেছে ইসলাম। সেই সমস্ত অভিভাবক অভিভাবিকেরা আজকে আমরা এখানে লক্ষ্য করছি যে এখানে উপস্থিতি অভিভাবক মহিলা অভিভাবকদের বেশি। এই জন্য আমরা আজকে আপনাদের প্রতি ধন্যবাদ, মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে অল্প সময়ের মধ্যে এই দারুল কোরআন মাদ্রাসা অত্র অঞ্চলে শিক্ষার আলো বিস্তারের ক্ষেত্রে অনেক দূরে এগিয়ে গেছে। তাদের ফলাফল, তাদের শিক্ষা কারিকুলাম এবং ছাত্রছাত্রীদেরকে গড়ে তোলার ক্ষেত্রে তাদের অক্লান্ত পরিশ্রম, বিভিন্ন আঞ্চলিক বৃত্তি থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে অত্র প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা তাদের কৃতিত্বের স্বাক্ষর রাখছে এবং এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষা দেওয়া হচ্ছে, যার কারণে আমরা লক্ষ্য করছি এখানে ফলাফলের মান, রেজাল্ট অত্যন্ত ভালো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব ছিল তার সঙ্গী সাথীদেরকে শুদ্ধ পরিশুদ্ধ তেলাওয়াত শিক্ষা দেওয়া। এই প্রতিষ্ঠানে কোরআনের সেই তেলাওয়াত শিক্ষা দেওয়া হচ্ছে। তাদের চরিত্র গঠনের জন্য তাদেরকে কোরআন হাদিসের অধ্যয়ন অনুশীলনের ব্যবস্থা করা হচ্ছে এবং তাদেরকে জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেওয়া হচ্ছে, যাতে যুগের চাহিদা পূরণ করতে পারে। আজকে আমরা লক্ষ্য করছি এই মাদ্রাসা শিক্ষাকে একসময় অবহেলা হিসাবে দেখা হতো, কিন্তু আজকে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা মাদ্রাসা ছাত্ররা ফার্স্ট হয়। তার মানে হলো বর্তমানে সবচেয়ে মেধাবী ছেলেদেরকে আমরা লক্ষ্য করছি মাদ্রাসায় দেওয়া হচ্ছে। এটা হলো একটি অগ্রগতি। এজন্যে এই মাদ্রাসার শিক্ষার ক্ষেত্রে উত্তরোত্তর আরো সমৃদ্ধি আনয়নের জন্যে আমাদের শিক্ষকদের আভ্যন্তরীণ প্রশিক্ষণের ব্যবস্থা চালু আছে, এটাকে আরো সম্প্রসারণ করা এবং ছাত্রছাত্রীদের মেধাকে বিকশিত উৎসাহিত করার জন্য তাদের বিভিন্ন বৃত্তিমূলক কার্যক্রম গ্রহণ করা, শিক্ষার পরিবেশ আরো সুন্দর পরিপাটি করা ইত্যাদির মধ্য দিয়ে এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাবে। আমরা উত্তরোত্তর এই প্রতিষ্ঠানের সাফল্য কামনা করছি এবং আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে যে দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে রাষ্ট্রপ্রধান হিসেবে চারটি দায়িত্ব দিয়েছেন। একটি হলো নামাজ কায়েম করা। এই প্রতিষ্ঠানে নামাজের সে প্রশিক্ষণ দেওয়া হয় এবং রীতিমতো নিয়মিত এর খোঁজখবর নেওয়া হয়। এরপরে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, এই জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠার কারণে সমাজ থেকেই দারিদ্রতা একেবারে শূন্যের কোটায় এসেছিল রাসূল ইসলামের সময়। সেই সময় জাকাত খাওয়ার মতো কোনো লোক খুঁজে পাওয়া যায়নি। এরপরে হলো ভালো কাজের আদেশ এবং অসৎ কাজের বাধা প্রদান। আজকে কিশোর গ্যাং, আজকে সন্ত্রাসী, চাঁদাবাজি, ইয়াবাখোর, অশ্লীলতা, ব্যয়াপনা, এই সামাজিক অবক্ষয় থেকে মুক্তি পাওয়ার জন্যে ভালো কাজের আদেশ এবং খারাপ কাজের নিষেধ। মাদ্রাসা শিক্ষায় যারা অধ্যয়ন করে তারা এই ধরনের সামাজিক অপকালচার, অশ্লীলতা, ব্যয়াপনা ইত্যাদি থেকে তারা শতভাগ মুক্ত। সুতরাং এই প্রতিষ্ঠানে যারা অভিভাবক অভিভাবিকা আছেন, আপনি অত্যন্ত সৌভাগ্যবান যে আপনাদের সন্তানরা এরকম একটা ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করছে এবং আগামী দিনে দেশ এবং জাতির নেতৃত্ব দেওয়ার জন্যে এই প্রতিষ্ঠান থেকেই জগৎ বিখ্যাত আলেমদের সৃষ্টি হবে। আল্লামা সাঈদীর মতো লোক যেভাবে সৃষ্টি হয়েছিল, এই প্রতিষ্ঠান থেকে এভাবে সৃষ্টি হবে। সেজন্য শিক্ষক, অভিভাবক কমিটি, শিক্ষক মণ্ডলী সবার সামগ্রিক সহযোগিতার মধ্য দিয়ে এই প্রতিষ্ঠান আরো উত্তরোত্তর এগিয়ে যাবে এবং প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে উন্নয়ন কর্মকাণ্ডে কমিটির সাথে পরামর্শের ভিত্তিতে ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করব। আজকের এই অভিভাবক সমাবেশে।